ভেঙে গিয়েও আবার উঠে দাঁড়ানো। রাফি সবসময় একরকম স্বপ্নবাজ ছেলে ছিল। ছোটবেলা থেকেই সে ভেবেছিল, একদিন আমি পরিবারের সব দুঃখ মুছে দেব। বাবা একজন ছোট ব্যবসায়ী, মা একজন গৃহিণী। সংসারটা ছিল সাধারণ কিন্তু সুখের। রাফি পড়াশোনায় সবসময় ভালো ছিল, তাই পরিবারের সবার আশা ছিল ছেলেটা একদিন বড় কিছু করবে। কিন্তু হঠাৎই জীবনে একটা ধাক্কা দিল। বাবার ব্যবসায় বিরাট ক্ষতি হলো, ঋণের চাপে সংসারের নাজেহাল, ঘরে ঘরে চিন্তার ছায়া। রাফি তখন বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে পড়ে। একদিন খাবার টেবিলে বাবা চুপচাপ বসেছিলেন। তিনি বললেন, রাফি, হয়তো তোমার পড়াশোনা আর চালানো সম্ভব হবে না। কথাটা শুনে যেন আকাশ ভেঙে পড়ল মাথার উপর। মায়ের চোখে জল। রাফি কিছু বলল না, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে গেল। কিছুদিন পর থেকেই ওর জীবন অন্ধকার হতে শুরু করলো। ক্লাসে গেলেও মন বসত না। বন্ধুরা যখন নতুন জামা পরে ঘুরতে যেত, রাফি তখন বাস ভাড়া জোগাড় করতে না পেরে হাঁটত। বন্ধুদের মধ্যে কেউ কেউ খোঁচা মারত, কিরে, তুই তো আগের মতো আর নেই, তোর স্বপ্নগুলো বুঝি শেষ। এই কথাগুলো ছুরির মতো বিঁধত মনে। ধীরে ধীরে রাফি একেবারেই একা হয়ে গেল। ঘরে বসে থাকতো, রাতে কাঁদতো, মনে হতো সব শেষ। কিন্তু একদিন এক ভিন্ন ঘটনা ঘটল। সে রাতে মা ভাত খাওয়াতে এসে হঠাৎ বলে উঠল, রাফি, তুমি যদি হাল ছেড়ে দাও, তবে আমরা সবাই শেষ হয়ে যাব। তুমি যদি চেষ্টা না করো, তবে আমরা কোথায় ভরসা খুঁজব? এই কথাগুলো যেন রাফির বুকের ভেতর আগুন ধরিয়ে দিল। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যিই এত সহজে হার মানতে পারি? এরপর থেকে শুরু হলো তার নতুন যুদ্ধ। দিনে ক্লাস করত, রাতে ছোটখাটো টিউশনি করত। বন্ধুরা দূরে সরে গেল, কিন্তু রাফি শিখেছিল কাউকে পাশে না পেলে লড়াই করতে হবে। অনেক রাত ছিল যখন পড়তে বসে চোখে ঘুম আসতো, কিন্তু মা চুপচাপ পানি এনে দিতেন। তিনি বলতেন, তুমি পারবে বাবা, তুমি একদিন জিতবেই। মায়ের সেই মমতা মাখা কথা রাফিকে বারবার ভেঙে পড়া থেকে বাঁচাতো। 4 বছর ধরে নিরন্তর লড়াই করল রাফি। শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয় থেকে সেরা ফল করল। চাকরির জন্য যখন ইন্টারভিউ দিতে গেল, তখনও কেউ কেউ বিশ্বাস করছিল না এই ছেলেটা কিছু করতে পারবে। কিন্তু নিজের আত্মবিশ্বাস আর পরিশ্রম দিয়ে রাফি একদিন সত্যি বড় একটি বহুজাতিক প্রতিষ্ঠানে চাকরি পেল।
সেদিন সন্ধ্যায় সে বাড়ি ফিরে বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা, আজ থেকে তুমি আর কাঁদবে না, এবার আমাদের সময় ফিরবে। মা শুধু চুপচাপ কাঁদলেন খুশির অশ্রুতে। যারা একসময় তাকে নিয়ে হাসাহাসি করেছিল, তারাই এখন রাফির সাফল্যের গল্প শোনে। শিক্ষা: এই গল্প থেকে বোঝা যায়, জীবন যতবার ভেঙে দেবে ততবারই সাহস করে আবার দাঁড়াতে হয়। যারা পাশে থাকে না তাদের জন্য নয়, যারা বিশ্বাস করে তাদের জন্য লড়াই করতে হয়। আর সত্যিকারের শক্তি হলো নিজেকে হারিয়ে না ফেলা। যদি ভিডিওটি ভালো লাগে, একটি লাইক, একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।